বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার সমন্বয়ক সালাউদ্দিন সালমান সহ ১৪ জনকে আটক করেছে যৌথ বাহিনী। অফিস ভাঙচুর ও লুটপাটের অভিযোগে তাদের আটক করে কলাবাগান থানায় হস্তান্তর করা হয়েছে। কলাবাগান থানার পরিদর্শক তদন্ত মুক্তি টিভিকে নিশ্চিত করেছে এই বিষয়টি। জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার সমন্বয়ক সালাউদ্দিন সালমান সহ কয়েকজন একটি অফিসে গিয়ে ভাঙচুর করে। পরে খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা সেখানে গিয়ে তাদের আটক করে। এক পর্যায়ে কলাবাগান থানা পুলিশ ঘটনাস্থলে গেলে আটকদের পুলিশের কাছে হস্তান্তর করা হয়। কলাবাগান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুক্তারুজ্জামান জানান, শুক্রবার ৭ মার্চ রাতে অভিযুক্তরা রাজধানীর রাসেল স্কয়ারে শেখ কবির নামের এক ব্যক্তির ব্যবসায়িক প্রতিষ্ঠানে গিয়ে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করে। ওই কার্যালয়ে ভাঙচুর এবং ড্রয়ার ভেঙে ৩ লাখ টাকা লুটের অভিযোগ আনা হয়েছে। ওসি বলেন, গ্রেপ্তার ব্যক্তিদের কাছে খবর ছিল সেখানে আওয়ামী লীগের একটা অফিস রয়েছে। এ কারণে তারা পান্থপথের লেক সার্কাসের ভবনটির তৃতীয় তলায় অবস্থিত অফিসটির দখল নিতে যায়। ওই সময় তারা ৩ লাখ টাকা ও ৪টি কম্পিউটার নিয়ে যায়। কোম্পানিটির ব্যবস্থাপনা পরিচালক হিসেবে আছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা শেখ কবির হোসেন। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।